নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তিনটি ঘূর্ণাবত, জোড়া পশ্চিমী ঝঞ্ঝা, বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিতে তোলপাড় হবে দক্ষিণবঙ্গ। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, আবহাওয়া দপ্তর থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, হাতে মাত্র আর একদিন, তারপরে ভোর বদল হবে আবহাওয়ার, ফির দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জেলায় জেলায়। মার্চের শুরুতে ফির ঝড় বৃষ্টিতে তোলপাড় হবে রাজ্য। উত্তর থেকে দক্ষিণ ভিজবে দুই বঙ্গই, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। তো চলতি সপ্তাহে কোথায় কোথায় হবে তাণ্ডব? তো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী রবিবার থেকে ফির ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ওইদিকে আইএমডি weather update জানিয়েছেন, ফির ভারতের উপর একাধিক অ্যাক্টিভেট ওয়েদার চ্যানেল রয়েছে রয়েছে তিনটি ঘূর্ণাবত এবং দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। তারই জেরে বদলে যাবে কিন্তু আবহাওয়ার মোড। আবহাওয়ার আপডেট অনুযায়ী আগামী সাত দিনে বিরাট ঝোড়ো হাওয়া বয়ে যাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে। আগামীকাল থেকে শুরু হবে তাণ্ডব। রবিবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা রাজ্যের বেশ কিছু জেলায়। বুধবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। রবিবার থেকে ফির পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার ও সোমবার পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ বজ্র বিদ্যুৎ সহ সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অফিস থেকে কিন্তু জানানো হয়েছে। আপাতত তাপমাত্রা নামার কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, উল্টে ঊর্ধ্বমুখী হবে পারদ। আজ থেকে দক্ষিণবঙ্গে ক্রমশ ঊর্ধ্ব হয়ে পারদ, দিন রাতে তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি হওয়ার পাশ হওয়ার বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে আবহাওয়া, তো মার্চের প্রথম সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গেরও। শনিবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। রবিবার ও সোমবার নাগাদ বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।